এই বড় পীরের নৌকা ঝড় তুফানে ডুবাইতে পারবে না।
এই বড় পীরের নৌকা ঝড় তুফানে ডুবাইতে পারবে না।
যারা বড় পীরের নৌকায় উঠছেন, বড় পীরের তরিকার নিসবত মতে চলছেন, বড় পীরের তরিকা ভিত্তিক জীবনযাপন করছেন, ভয় নাই ভয় নাই, এই তরিকা আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
যারা বড় পীরের নৌকায় উঠছে, বড় পীরের তরিকার নিসবত মতে চলছে, বড় পীরের তরিকা ভিত্তিক জীবনযাপন করছেন, ভয় নাই ভয় নাই, এই তরিকা আপনাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে।
জোরে দরবারে এক লোক আসা যাওয়া করতো, লোকটা ছিল মূর্খ অশিক্ষিত মানুষ, মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই।
দরবারে এক লোক আসা যাওয়া করতো, লোকটা ছিল মূর্খ, অশিক্ষিত মানুষ, মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই।
লোকটা ছিল বাবা কৃষক মানুষ, কিন্তু বড় পীরের লগে বাবা যোগাযোগ রাখতো।
লোকটা ছিল বাবা কৃষক মানুষ, কিন্তু বড় পীরের লগে বাবা যোগাযোগ রাখতো, প্রতিদিনই বড় পীরের কাছে যাইতো, বড় পীরের সামনে বসে থাকতো, বড় পীরের এগারো শরীফ মাহফিলে আসা যাওয়া করতো।
প্রতিদিনই বড় পীরের কাছে যাইতো, বড় পীরের সামনে বসে থাকতো, বড় পীরের এগারো শরীফ মাহফিলে আসা যাওয়া করতো। এই লোকটা যখন বাবা বড় পীরের বাড়িতে আসা যাওয়া করে, একদিন বাবা যখন রাস্তা দিয়ে আসতেছে, এই রাস্তার সাইডে একজন মৌলবীর বাড়ি, একজন মাওলানার বাড়ি।
লোকটা যখন বাবা বড় পীরের বাড়িতে আসা যাওয়া করে, একদিন বাবা যখন রাস্তা দিয়ে আসতেছে, এই রাস্তার সাইডে একজন মৌলবীর বাড়ি, একজন মাওলানার বাড়ি।
এই মাওলানা লোকটার কাছে ডেকে বললেন, এই বাবু গো, তুমি কোথায় যাও প্রতিদিন?
এই মাওলানা লোকটার কাছে ডেকে বললেন, এই বাবু গো, তুমি কোথায় যাও প্রতিদিন?
আমি তো বড় পীরের বাড়িতে যাই।
আমি তো বড় পীরের বাড়িতে যাই।
ক কেন?
কেন?
এখান থেকে আমি আধ্যাত্মিক শিক্ষা নেই।
এখান থেকে আমি আধ্যাত্মিক শিক্ষা নেই, কি শিক্ষা, মারেফতের শিক্ষা, তরিকতের শিক্ষা, তাসাউফের শিক্ষা।
কু কি শিক্ষা? মারেফতের শিক্ষা, তরিকতের শিক্ষা, তাসাউফের শিক্ষা। ক কোথা থেকে? কোনার খানকা শরীফ থেকে।
কোথা থেকে? ওনার খানকা শরীফ থেকে।
ক তুমি প্রতিদিনই যাও?
তুমি প্রতিদিনই যাও?
ক প্রতিদিনই যাও। ক তাহলে প্রতিদিনই যাও?
প্রতিদিনই যাও।
ক হ্যাঁ প্রতিদিনই যাই।
প্রতিদিনই যাও?
ক তাহলে তোমারে আজকে আমি একটা প্রশ্ন করব, তুমি যে বড় পীরের দরবারে প্রতিদিন আসা যাওয়া করো, তুমি কি শিখছো?
প্রতিদিনই যাই। তাহলে তোমারে আজকে আমি একটা প্রশ্ন করব, তুমি যে বড় পীরের দরবারে প্রতিদিন আসা যাওয়া করো, তুমি কি শিখছো?
একটু ইন্টারভিউ নিতে চাই।
একটু ইন্টারভিউ নিতে চাই।
এত বড় মৌলবী এই লোকটারে আটকাইছে, আটকায় বলতেছে বলতেছে তোমারে আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে হবে।
এত বড় মৌলবী এই লোকটারে আটকাইছে, আটকায় বলতেছে বলতেছে তোমারে আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে হবে, যদি তুমি এই প্রশ্নের উত্তর না দাও তাহলে আমার বাড়ির সামনে দিয়ে যাইতে দিব না, দিব না।
যদি তুমি এই প্রশ্নের উত্তর না দাও তাহলে আমার বাড়ির সামনে দিয়ে যাইতে দিব না, দিব না। তখন বাবা লোকটা কাঁপতে শুরু করেন, আল্লাহ গো, এত বড় মৌলবী আমার আটকাইছে, আমি তো লেখাপড়া জানি না, কি প্রশ্ন না জানি আমারে করে।
তখন বাবা লোকটা কাঁপতে শুরু করেন, আল্লাহ গো, এত বড় মৌলবী আমার আটকাইছে, আমি তো লেখাপড়া জানি না, কি প্রশ্ন না জানি আমার করে।
এই মুহূর্তে বাবা লোকটা বড় পীরের দিকে বাবা চক্ষু বন্ধ করে ধ্যান ধরছে, ধ্যান ধরে তার পীরের ডাকতাছে আর পীরের স্মরণ করতেছে।
এই মুহূর্তে বাবা লোকটা বড় পীরের দিকে বাবা চক্ষু বন্ধ করে ধ্যান ধরছে, ধ্যান ধরে তার পীরের ডাকতেছে আর পীরের স্মরণ করতেছে।
আমি জানতে চাই বড় পীরটা কি ছোট পীর না বড় পীর?
আমি জানতে চাই বড় পীরটা কি ছোট পীর না বড় পীর?
এই যে তার মুরিদের আটকাইছে মৌলবী, এই খবর বড় পীরের কাছে আছে কি নাই?
এই যে তার মুরিদের আটকাইছে মৌলবী, এই খবর বড় কাছে আছে কি নাই?
আমাদের কি কেউ তাকাইতে হবে, আছে কি নাই?
আমাদের আছে কি নাই?
এই মুহূর্তে বড় পীর আব্দুল কাদের জিলানী দেখতেছে তার মুরিদরে আটকাইছে মৌলবী।
এই মুহূর্তে তার মুরিদের আটকাইছে মৌলবী।
যদি উনি মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই, বড় পীরের ক্লাস নিছে।
যদি উনি মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে নাই, বড় পীরের ক্লাস নিছে।
আমি জানতে চাই বড় পীরের দরবারতে যে শিক্ষা নিছি, এই শিক্ষা কি মৌলবীর মধ্যে আসেনি?
আমি জানতে চাই বড় পীরের দরবারে যে শিক্ষা নিছি, এই শিক্ষা কি মৌলবীর মধ্যে আসেনি?
এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাশ করিলে ওই পরীক্ষা অমর তাকে এই দরায়, সময় থাকতে পীর দরমন দাখিল হইয়া তরিকায়।
এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাশ করিলে ওই পরীক্ষা অমর থাকে এই দরায়, সময় থাকতে পীর দরমন দাখিল হইয়া তরিকায়।
চিৎকার দিয়ে বলুন মারহাবা। এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা।
মারহাবা। এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পীরের দীক্ষা স্কুল মাদ্রাসায় পাওয়া যায় না বাবা, পীরের দরবার থেকে নিতে হয়।
এই পীরের দীক্ষা স্কুল মাদ্রাসায় পাওয়া যায় না রে বাবা, পীরের দরবার থেকে নিতে হয়। মৌলবী আটকাইছে, আটকায়া বলতেছে, এই বাবা, তুমি যে প্রতিদিন বড় পীরের দরবারে যাও, তোমারে আমি প্রশ্ন করব, উত্তর দিতে হবে।
আটকাইছে, আটকায়া বলতেছে, এই বাবা, বড় পীরের দরবারে যাও, তোমারে আমি প্রশ্ন করবো, উত্তর দিতে হবে।
কতালে প্রশ্ন করুন। ক প্রশ্ন হলো তুমি বলো উজুর ফরজ কয়টি?
তাহলে প্রশ্ন করো, প্রশ্ন হলো তুমি বলো উজুর ফরজ কয়টি?
সুবহানাল্লাহ।
কি প্রশ্ন হচ্ছে? উজুর ফরজ কয়টা?
কি প্রশ্ন হচ্ছে? উজুর ফরজ কয়টা?
তখন লোকটা কইতাছে এটা একটা প্রশ্ন হইল, যে প্রশ্ন আমারে করছেন উজুর ফরজ কইরা, এটা তো ছোট বাচ্চাও জানে।
এটা একটা প্রশ্ন, যে প্রশ্ন আমার করছে উজুর ফরজ কইরা, এটা তো শুরু বাচ্চা।
সুবহানাল্লাহ বলতে না বাবা?
সুবহানাল্লাহ বলতে না বাবা?
আচ্ছা, ক উজুর ফরজ কইরা?
আচ্ছা, উজুর ফরজ কয়টা?
ইনি বললেন উজুর ফরজ হলো চারটা।
ইনি বললেন উজুর ফরজ হলো চারটা।
জোরে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
উজুর ফরজ কয়টি?
উজুর ফরজ কয়টি?
চারটি। ক কি কি?
চারটা।
কয়েক নাম্বার হলো মুখমণ্ডল দৌত করা, দুই নাম্বার হাতের কনিসহ দুই হাতের কনিসহ দৌত করা, দুইটা।
তো কি কি? এক নাম্বার হলো মুখ মণ্ডল ধৌত করা, দুই নাম্বার হাতের কনিষ্ঠ দুই হাতের কনিষ্ঠ ধৌত করা, দুইটা।
ক তিন নাম্বার মাথা মাছেও করা, চার নাম্বার পায়ের টাকনো পর্যন্ত ধৌত করা।
তিন নাম্বার মাথা মাসেহ করা, চার নাম্বার পায়ের টাকনু ধৌত করা।
করে হইল চারটি।
করে হইল
হ্যাঁ হইছে।
হ্যাঁ হইছে।
এখন তোমার দ্বিতীয় প্রশ্ন।
এখন তোমার দ্বিতীয় প্রশ্ন।
ক দ্বিতীয় প্রশ্ন কি? ক দ্বিতীয় প্রশ্ন হইল ফরজ করলে তো উজু হইয়া যায়।
দ্বিতীয় প্রশ্ন কি? দ্বিতীয় প্রশ্ন হইল ফরজ উজু হইয়া যায়, তো হ্যাঁ, তাহলে সুন্নতের দরকার কি?
ক হ্যাঁ। ক তাহলে সুন্নতের দরকার কি? চারটা ফরজ আদায় করলে উজু হইয়া যায়, তাহলে এর আগে কবজি পর্যন্ত ধুইতে হয়, কুলি করতে হয়, নাকে পানি দিতে হয় কেন?
চারটা ফরজ আদায় করলে উজু হইয়া যায়, তাহলে এর আগে কবজি পর্যন্ত ধুইতে হয়, কুলি করতে হয়, নাকে পানি দিতে হয় কেন?
এটা তো সুন্নত, সুন্নতে তো দরকার নাই, ফরজ আদায় করলে উজু হইয়া যায়।
এটা তো সুন্নত, সুন্নতের তো দরকার নাই। ফরজ আদায় করলে উজু হইয়া যায়।
কোরআনে তো ষাটটা ফরজের কথা আসছে, কিন্তু কুলি করতে হয় কেন, নাকে পানি দিতে হয় কেন, হাতের মধ্যে পানি নিতে হয় কেন, এই সুন্নতগুলা করতে হয় কেন, এটা জানতে চায়।
কোরআনে তো চারটা ফরজের কথা আসছে, কিন্তু কুলি করতে হয় কেন, নাকে পানি দিতে হয় কেন, হাতের মধ্যে পানি নিতে হয় কেন, এই সুন্নতগুলা করতে হয় কেন, এটা জানতে চায়।
এই মুহূর্তে লোকটা বললেন হ্যাঁ এখন আসল জায়গায় আসছো, ষাটটা ফরজ সবাই জানে, কিন্তু ফরজের আগে তিনটা সুন্নত নবীজি সেটিং করলো কেন?
এই মুহূর্তে লোকটা বললেন হ্যাঁ এখন আসল জায়গায় আসছো, চারটা ফরজ সবাই জানে, কিন্তু ফরজের আগে তিনটা সুন্নত নবীজি সেটিং করলো কেন?
এটার মধ্যে হাকিকত আছে গো, এটার মধ্যে মারেফত আছে, এটা তুমি জানো না, আমি জানি।
এটার মধ্যে হাকিকত আছে গো, এটার মধ্যে মারিফত আছে, এটা তুমি জানো না, আমি জানি।
সুবহান সুবহানাল্লাহ বলতে না বাবা? আল্লাহ আল্লাহ আল্লাহ, জুড়ে আল্লাহ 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 আল। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফি, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলাম কালী মোল্লা, কেউ রে বানাইলা কালী মোল্লা, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ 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 লা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা বন্ধুরা, মৌলবী মৌলবী আটকাইছে বড় পীরের রে।
মৌলবী মৌলবী আটকাইছে বড় পীরের মুরিদ রে, বড় পীরের মুরিদে সুবহানাল্লাহ বলেন বাবা।
এখন বড় পীরের মুরিদে মৌলবীর আটকাইছে, সুবহানাল্লাহ বলেন না বাবা। এখন মুরিদে কইতাছে চারটা ফরজ তো আমি বললাম, এখন চারটা সুন্নত কেন দিল আপনি কি হাকিকত জানেন না?
এখন মুরিদে কইতাছে চারটা ফরজ তো আমি বললাম, এখন চারটা সুন্নত কেন দিল আপনি কি হাকিকত জানেন না?
ও না আমি জানি না।
আমি জানি না।
বড় পীরের মুরিদ কো আমি জানি, সুবহানাল্লাহ কন।
বড় পীরের মুরিদ তো আমি সুবহানাল্লাহ।
মৌলবী কইতাছে আই রে হাই, চোদ্দ বছর মাদ্রাসায় পড়লাম, মুফতি হইলাম, মুফাসসির হইলাম, শাইখুল হাদিস হইলাম, কিন্তু এই সুন্নতটা কেন দিল গো?
মাদ্রাসায় পড়লাম, মুফতি হইলাম, মুফাসসির হইলাম, শাইখুল হাদিস হইলাম, কিন্তু এই সুন্নতটা কেন দিল গো?
ফরজের আগে তিনটা সুন্নত কেন দিল?
ফরজের আগে তিনটা সুন্নত কেন দিল?
এটার হাকিকত তো আমি জানি না, কিন্তু উনি জানে, এই বড় পীরের থেকে শিখছে।
এটার হাকিকত তো আমি জানি না, কিন্তু উনি জানে।
এই মুহূর্তে বলল, হে ভাই তুমি দেখতে শিখছো, আমি বড় পীরের দরবারেতে।
বড় পীরের থেকে শিখছে। এই মুহূর্তে বলল, হে ভাই তুমি দেখতে শিখছো, আমি বড় পীরের দরবারে।
শোনা লাগো না বাবা, আমি কিছু জানি না, আমার মুর্শিদ জানাইলে আমি জানি।
কিছু জানি না, মুর্শিদ জানাইলে বলো না বাবা।
সুবহানাল্লাহ বলো না বাবা। কারণ আপনি যখন আমারে প্রশ্ন করছেন তখন আমি আপনার সামনে দাঁড়াই আমি চক্ষু বন্ধ করে আমার মুর্শিদের দিকে আমি নজর করি।
আপনি যখন আমার প্রশ্ন করছেন তখন আপনার সামনে দাঁড়াই আমি চোখ বন্ধ করে আমার মুর্শিদের দিকে আমি নজর করি।
নজর করার পরে উনি বাগদাদ শরীফ থেকে আমার কলবের মধ্যে রুহানি তাওয়াজ্জু ফয়েজ ঢেলে দিয়েছে।
নজর করার পরে উনি বাগদাদ শরীফ থেকে আমার কলবের মধ্যে রুহানি ফয়েজ ঢেলে দিয়েছে।
তখন আপনি মৌলবীর সঙ্গে আমি প্রশ্নের উত্তরগুলা দিচ্ছি এবং হাকিকতের বয়ান করতেছি।
তখন আপনি মৌলবীর সঙ্গে আমি প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি এবং হাকিকতের বয়ান করতেছি।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কি বলেন, পাওয়ার আছে কি নাই?
পাওয়ার আছে কি নাই?
বড় পীর আব্দুল কাদের জিলানী যিনি সুরের কুতুব বানায়,
বড় পীর আব্দুল কাদের সুরের কুতুব বানায়,
ওনার মধ্যে পাওয়ার আছে না বাবা?
পাওয়ার আছে না বাবা?
সুর গেছে বড় পীরের দরবারে চুরি করতো, কোন জায়গা চুরি হয়ে বেড়ার পেট ভরে না।
সুর গেছে বড় পীরের দরবারে চুরি করতে, কোন জায়গা চুরি হয়ে বেড়ার পেট ভরে না।
চুরে কইতেছে মাঞ্চার বাদ কি চুরি করতাম, গরিব মানুষ কিছু পাই না।
কইতেছে মাঞ্চার বাদ কি চুরি করতাম, গরিব মানুষ কিছু পাই না।
বড় পীর তো ধনী মানুষ, ওনার লক্ষ লক্ষ মুরিদ, ওনার বাইর যদি একদিন চুরি করতাম তে কয়েক বছর বইয়া খাইতাম।
বড় পীর তো ধনী মানুষ, ওনার লক্ষ লক্ষ মুরিদ, ওনার বাইর যদি একদিন চুরি করতাম তে কয়েক বছর বইয়া খাইতাম।
সুরে নেওত করে বাবা এত বড় কোদাল খুন্তি লইয়া খাঁচা লইয়া ভোট দিছে।
চুরের নেওত করে বাবা এত বড় কোদাল খুন্তি লইয়া খাঁচা লইয়া ভোট দিছে।
বড় পীরের দরবারে হিন দিয়ে গিয়া মাটি কাটটাকে ভিতরে ঢুকছে।
বড় পীরের দরবারে হিন গিয়া মাটি কাটতে ভিতরে ঢুকছে।
কত বড় সাহস, বড় পীরের ঘরে চুরি হলো।
কত বড় সাহস, বড় পীরের ঘরে চুরি।
কোন যিনি সমগ্র পৃথিবী দেহে, এই বড় পীর যে চুরি করতে গেছে, এটা কি বড় পীর দেহে কি দেহে না?
কোন যিনি সমগ্র পৃথিবী দেখে এই বড় পীর যে চুরি করতে গেছে, বড় পীর দেখে কি দেখে না?
হে হিন কাটিয়া ভিতরে ঢুকছে।
হ্যাঁ, হিন কাটিয়া ভিতরে ঢুকছে, ঢুকিয়ে গিয়া স্বর্ণ রূপা খুঁজতাছে, টিহা পয়সা খুঁজতাছে, খুঁজতে খুঁজতে বাবা ঘন্টা দুই ঘন্টা ঘুরতাছে, এগুলো তার খুঁজা বড় পীর সাফাই আছে।
ঢুকিয়া গিয়া স্বর্ণরূপা খুঁজতাছে, টিহা পয়সা খুঁজতাছে, খুঁজতে খুঁজতে বাবা ঘন্টা দুই ঘন্টা ঘুরতাছে, এগুলি তার খুঁজা পানা। বড় পীর সাফাই আনছে। বড় পীর শুয়া থাকিয়া কয় কম্বলের নিচে, সুর রে কেয়ামতের আগ পর্যন্ত ঘুরতারবে কিন্তু সুকেশ পাইতে না।
বড় পীর শুয়ে থাকিয়া কয় কম্বলের নিচে সুর রে কিয়ামতের আগ পর্যন্ত ঘুরতারবে কিন্তু সুকেশ হতে না বাবা।
সুবহানাল্লাহ হতে না বাবা। ঘুরতে ঘুরতে হে কাইল হয়ে গেছে গিয়া, হে কো সর্বনাশ করছে, এখন যে বড় পীরের ঘর আইলাম কিছু তো হনে পাইতাছি না, এখন আমি কি করি, কি নিয়া যাই, এই যে ঘুরতাছি বড় পীরটা কই রাখছে এগুলো তো কোনো কিছু পাইতেছি না।
হ্যাঁ, কাইল হয়ে গেছে, এক সর্বনাশ করছে। এখন যে বড় পীরের ঘর আইলাম কিছু তো মনে পাইতেছি, এখন আমি কি করি, কি নিয়ে যাই, এই যে ঘুরতাছি বড় পীরটা কই রাখছে কোনো কিছু পাইতেছি না।
হ্যাঁ, তখন এই সুকেশ টুকেশ কই রাখলো, টাকা পয়সা কই রাখলো, অর্থ সম্পদ কই রাখলো, কোনো কিছুই পাইতেছি না।
হ্যাঁ, তখন এই সুকেশ টুকেশ কই রাখলো, টাকা পয়সা কই রাখলো, অর্থ সম্পদ কই রাখলো, কিছুই পাইতেছি না।
বড় পীর কেয়ামতের আগ মতো ঘুরতারবে কিন্তু সোহের সামনে এগুলি পড়তো না।
বড় পীর কিয়ামতের আগ পর্যন্ত কিন্তু সোহের সামনে বলতে না বাবা।
সুবহানাল্লাহ বলতে না বাবা। তখন সে কইতাছে আচ্ছা তখন ক্ষুধাও লাগিয়ে গেছি গিয়া, এই যে গুড়া ঘুরতাছি তো এখন কিছু খাইয়ে লই দেখি খাবারে কিছু পাইনি।
তখন সে কইতাছে ক্ষুধাও লাগিয়ে গেছি গিয়া, এই যে ঘুরা ঘুরতাছি এখন কিছু খাইয়ে লই, খাবারে কিছু পাই।
তখন বড় পীরের ঘরের ভিতরে বাবা খুঁজতে খুঁজতে এই যে আপেল কমলা যে বড় পীরের লাগিয়ে আনছে এইগুলি হে কতন খাইছে, গায়ে ফেট বইরা সিদ্ধান্ত নিছে যে ঘর থেকে বেরিয়ে চলে যাবে।
তখন বড় পীরের ঘরের ভিতরে বাবা খুঁজতে খুঁজতে এই যে আপেল কমলা যে বড় পীরের লাগিয়ে আনছে, এইগুলি হে কতন খাইছে, গায়ে পেট করে সিদ্ধান্ত নিচ্ছে যে ঘর থেকে বেরিয়ে চলে যাবে।
হে মনে মনে ভাবতেছে এখন যদি আমি বেরিয়ে যাই, খালি হাতে বেড়াই বের হইতে হবে।
মনে মনে ভাবতেছে এখন যদি আমি বেরিয়ে যাই, খালি হাতে বের হইতে হবে।
আমার গুরু আমারে উপদেশ দিছে যে ঘরে আমি চুরি করতে যাই একটা না একটা জিনিস নিয়ে বের হইতে হবে।
আমার গুরু আমারে উপদেশ দিয়েছে যে ঘরে আমি চুরি করতে যাই একটা না একটা জিনিস নিয়ে বের হইতে হবে।
সুরের বলে গুরু আছে।
সুরের বলে গুরু আছে, আচ্ছা সুরের গুরু তো আরেকটা ঠিক না ভাই?
আচ্ছা, সুরের গুরু তো আরেকটা বড় সুর, কি কোন ঠিক না ভাই? ঠিক। এর বড় এর গুরু কইছে যে গরুই যাইব একটা না কিছু লইয়া বাইরে থইব।
এর বড় এর গুরু কইছে যে গরু যাইব একটা কিছু লইয়া বাইরে এখন তো বড় পীরের ঘর গেছে কি লইয়া কিছু পাওয়া না।
এখন তো বড় ফিরের ঘর গেছে চুরি হতো, কি লইয়া বাইরে কিছু পাওয়া না। হে সিদ্ধান্ত নিছে এক কাজ করি, বড় ফির যে কম্বল লাগাই দিয়ে চুরিয়েছে, কম্বলটা তো অনেক টাকা দাম, এই ডেজুল লইয়া যাইতে গেতে অন্তত অনেক টাকার মালিক হইয়া।
এর সিদ্ধান্ত নিছে এক কাজ করি, বড় কম্বল লাগাই দিয়ে কম্বলটা তো অনেক টাকা দাম, এই দুজন লইয়া যাইতে অন্তত অনেক টাকার মালিক।
হে ভাবছে এই কম্বল নিয়ে নিয়ে যাইব।
হে ভাবছে এই কম্বল বেরিয়ে যাবে।
তো বড় ফির তো শুয়ে থেকে দেখতাছে সিনারিটা।
বড় পীর তো শুয়ে থেকে দেখতেছে জিনারি।
এখন হে ভাবতাছে যদি এখন যদি আমি ঘরের ভিতর থেকে টান মারি তে তো আমারে ধরে লাগব।
এখন হে ভাবতেছে আমি ঘরের ভিতর থেকে টান মারি এ তো আমার একটা কাজ করি, ঘরের ভিতর বাইরে গিয়া কম্বল ধরে টানা শুরু করি, এক কোনা ধরে টানলে তো হে কোনা আইব লইয়া চম্পট দৌড়।
তো একটা কাজ করি, ঘরের ভিতর থেকে বাইরে গিয়া কম্বল ধরে টানা শুরু করি, এক কোনা ধরে টানলে তো হে কোনা আইব, লইয়া চম্পট দৌড়। তখন হে বাবা আস্তে আস্তে বাইরে গেল, বাইরে গিয়া কম্বলের কোনার দইরা টানে, টানতে টানতে বাবা এক ঘন্টা টানছে, কিন্তু এই মাথা তো আর আইয়ে না।
বাবা আস্তে আস্তে বাইরে গেল, বাইরে গিয়া কম্বলের কোনা ধইরা টানে, টানতে টানতে বাবা এক ঘন্টা টানছে, এই মাথা তো আর আইয়ে না।
সুর বলতেছে মা পাবে, কিন্তু মাথা পাইতে না।
সুর বলতেছে মা মাথা পাইতে না।
এটাই তো কারামত, কারামত আউলিয়া হাক্কুন, অলি আল্লাহর কারামত সত্য।
এটাই তো কারামত, ওলি আল্লাহর কারামত সত্য, আমাদের জন্য যাহা অসম্ভব একজন আল্লাহর ওলির জন্য তাহা এটাই তো এটাই তো এখন টানতে টানতে সিদ্ধান্ত নিছে এখন কি করা, এখন তো মাথা তরাইতেছে, এত বড় টাল দিছে মাথায়।
আমাদের জন্য যাহা অসম্ভব একজন আল্লাহর অলির জন্য তাহা সম্ভব। এটাই তো এটাই তো কারামত। এখন টানতে টানতে সিদ্ধান্ত নিছে এখন কি করা, এখন তো মাথা তরাইতেছে না, এত বড় টাল দিছে মাথা না। পরে ফজরের আজানের টাইম বলতেছে এখন কি করা, এখন তো কম্বলও নিতে পারতাছি না, তো এক কাজ করি আমি যাই গে।
পরে ফজরের আজানের বলতেছে এখন কি করা, এখন তো কম্বলও নিতে পারতেছে, এক কাজ করি আমি যাই।
হে যখন যাওয়া যাইতে গেছে কম্বল তো সুরেরে দইরা রাখে, সুবহানাল্লাহ বলতে না, যাইতেও পারে না।
হে যখন যাওয়া যাইতে গেছে কম্বল তো যাইতেও এক সর্বনাশ করছে, যাইতেও পারে।
এক সর্বনাশ করছি, কই চুরি করতে পারলাম, মনে আমি যাইতেও পারি না। এখন বড় পীর সিদ্ধান্ত ভাবতাছে যে হে তো আমার কাছে আইছে বড় একটা আশা লইয়া, এখন যদি হে কম্বল তো জাগা তে তো নিরাশ হয়ে গেল, কালি হাতে গেল না, বড় পীর দরবার থেকে কালি হাতে যাইতে পারে না, কালি হাতে দিব না যাওয়ার জন্য।
এখন বড় পীর সিদ্ধান্ত ভাবতেছে যে হে আমার কাছে বড় একটা আশা, এখন যদি কম্বল নিরাশ খালি হাতে বড় খালি হাতে যেতে পারে না, খালি হাতে দিব না যাওয়ার জন্য।
এই ধরো কম্বল তুই দইরা রাখ, না যাই তারে, সুবহানাল্লাহ হতে না বাবা।
কম্বল তুই দইরা না যাই সুবহানাল্লাহ হতে না বাবা।
পরে শেষে কি করলো হে বাবা, আবার ভিতরে ঢুকলো, ব্রেক যাই তারে না কি করবো, ভিতরে ঢুকছো।
পরে শেষে কি করলো, আবার ভিতরে ঢুকলো, যাই তারা নাকি ভিতরে ঢুকছে।
খিজির আলাইহিস সালাম ঠিক এইভাবে লেখা, আমি যে বলতেছি কিতাব এইভাবে লেখা।
খিজির আলাইহিস সালাম ঠিক কিভাবে আমি কিতাব খিজির আলাইহিস সালাম আসছে,
খিজির আলাইহিস সালাম আসছে, খিজির আলাইহিস সালাম আসছে বড় পীরের দরবারে।
খিজির আলাইহিস সালাম আসছে বড় পীরের দরবারে।
বড় পীরের দরবারে এসে বলে, আল্লাহর ওলি গো, ও বড় পীর আল্লাহর ওলি, আপনি যে অমুক গ্রামে একটা কুতুব দিছিলেন, এই কুতুবটা তো মারা গেছে, ইন্তেকাল করছে, এখন এই গ্রামের মধ্যে মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে, আল্লাহর গজব নামিয়ে আইছে, এখন দয়া করে একটা কুতুব দিন, এই কুতুবের উসিলা এই এলাকা বাঁচবে, এলাকার রহমত বরকত নাজিল হবে।
বড় পীরের দরবারে এসে বলে, আল্লাহর ওলি ও বড় পীর আল্লাহর ওলি, অমুক গ্রামে একটা কুতুব দিয়েছিলেন, এই কুতুবটা তো মারা গেছে, ইন্তেকাল করছে, এখন এই গ্রামের মধ্যে মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে, আল্লাহর গজব নামিয়ে আইছে, এখন দয়া করে একটা কুতুব দেন, এই কুতুবের উসিলা এই এলাকা বাঁচবে, এলাকার রহমত বরকত নাযিল হবে।
এই মুহূর্তে আল্লাহর ওলি বড় পীর ও খিজির, আমার দরবারে যত কুতুব ছিল সব বিলি হয়ে গেছে, সব বিলাইয়া দিছি, আর কোনো কুতুব নাই, কোনো একটা কুতুব দিতে হয়ে অবস্থা খুব খারাপ, কো কুতুব নাই দিব করতে, কো না বাবা একটা দিতেই হবে, কো যদি দিতে হয় তাহলে দেখো আমার খাটের নিচে একটা আছে।
এই মুহূর্তে আল্লাহর ওলি বড় পীর ও খিজির, আমার দরবারে যত কুতুব ছিল সব বিলি হয়ে গেছে, সব বিলাইয়া দিছি, আর কোনো কুতুব নাই, কোন একটা কুতুব দিতেই হয়ে অবস্থা খুব খারাপ, কুতুব নাই দিব করতে, না বাবা একটা দিতেই হবে, যদি দিতে হয় তাহলে দেখো আমার খাটের নিচে একটা আছে।
সুবহানাল্লাহ বলতেন না জোরে, আর জোরে বলতেন না সুবহানাল্লাহ, আপনার কি কষ্ট হইতাছে?
কষ্ট হইতাছে,
খিজির আলাইহিস সালাম কি বড় পীরের খাটের নিচে কুতুব তাহে,
খাটের নিচে কুতুবটা
হ্যাঁ, খিজির আলাইহিস সালাম ছায়া দেহে সুরই মনে হয়েছে। এই বাইরে বাইরে বাইরে, বাবা ডাক্তার, সুরে কইতাছে বাবা আমি আজ জীবনে চুরি করতাম না।
বাবা ডাক্তার বাবা আমি আজ জীবন চুরি সুবহানাল্লাহ না বাবা, সুরের মতো পুলিশ।
সুবহানাল্লাহ কর না বাবা, সুরের মতো পুলিশ পুলিশ এর কথা আরে বেটা বাইরে হইতে কইতাছে, হে বাইরে না, কবুতরের বাচ্চার মতো কাঁপতাছে, শেষরায় বের করছে।
আরে বেটা বাইরে কইতাছে, হে বাইরে না, কবুতরের বাচ্চার মতো কাঁপতাছে, শেষরায় বের বাবা এভাবে কাঁপতেছে বড় পীরের সামনে।
বাবা এভাবে কাঁপতেছে বড় পীরের সামনে। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, ও সুর বেটারে, তুই মনে করছস আমি দেখি নাই?
বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, ও সুর বেটা রে, তুই মনে করছস আমি দেখি নাই, তুই যখন ঢুকছস তখন আমি দেখছি, যখন বের হইছিস তখনও দেখছি, খাটের নিচে ঢুকছস তখনও দেখছি।
তুই যখন ঢুকছস তখন আমি দেখছি, যখন বের হইছিস তখনও দেখছি, খাটের নিচে ঢুকছস তখনও দেখছি। ও সুর বেটা, খিজির আলাইহিস সালাম আসছে কুতুব নেওয়ার জন্য, তোর এখন কুতুব হইতে হইব।
ও সুর বেটা, খিজির আলাইহিস সালাম আসছে কুতুব নেওয়ার জন্য, তোর এখন কুতুব হইতে কুতুব কি?
সুর কো কুতুব কি? সুরে কি কুতুব বুঝে?
সুরে কি কুতুব বুঝে?
ক আমার দিকে তাকা।
আমার দিকে তাকা।
সুর বেটা যখন বড় পীরের দিকে তাকাইছে, বড় পীর বাবা রুহানি তাওয়াজ্জু ফয়েজ যখন ডাইল্লা দিছে, তখন বাবা এই সুর বেটারে বড় পীর বলতেছে, এই চোর, তুই একটা বড় আশা নিয়ে আমার দরবারে আসছিস, তোর আশা ছিল তুই ইহকালে ধনী হইয়া যাবে, আমার দরবারে আসলে কেউ কালিয়াতে ফিরে না, তুই যেহেতু বড় আশা নিয়ে আসছিস, তোরে আমি এখন দু জাহানের ধনী বানাইয়া দিব।
সুর বেটা যখন বড় পীরের দিকে তাকাইছে, বড় পীর বাবা রুহানি তাওয়াজ্জু ফয়েজ যখন ডাইলা দিছে, তখন এই সুর বেটারে বড় পীর বলতেছে, এই চোর, তুই একটা বড় আশা নিয়ে আমার দরবারে আসছিস, তোর আশা ছিল ধনী হয়ে যাবে, আমার দরবারে আসলে কেউ কালিয়াতে ফিরে না, তুই যেহেতু বড় আশা নিয়ে আসছিস, তোরে আমি এখন দু জাহানের ধনী বানাইয়া দিব।
সুবহান। এই জাহানের ধনী ওই জাহানের ধনী, কো কি করবেন?
এই জাহানের ধনী ওই জাহানের ধনী, কো কি করবেন?
কো তোরে আমি কুতুব বানাইয়া দেম।
তোরে আমি কুতুব বানাইয়া দেব।
কো কুতুব কি? কো তুই আমার মুখের দিকে তাকা।
কি তুই আমার মুখের দিকে তাকা।
যখন মুখের দিকে তাকাইছে তখন রুহানি তাওয়াজ্জু ফয়েজ ডাইলা দিছে।
যখন মুখের দিকে তাকাইছে তখন রুহানি তাওয়াজ্জু ডাইলা দিছে।
ফয়েজ যখন ডাইলা দিছে রে বাবা, তখন এই সুর বেটা পরিবর্তন হইয়া দশ নম্বর ক্লাসের অলি একজন আল্লাহর কুতুবে পরিণত হইয়া গেছে।
যখন ডাইলা দিছে রে বাবা, তখন এই সুর বেটা পরিবর্তন হইয়া দশ নম্বর ক্লাসের অলি একজন আল্লাহর কুতুবে পরিণত হইয়া গেছে।
সুবহানাল্লাহ। কেমন বড় বীর, শুধু অলি না, যিনি সুরেরে অলি বানাইয়া দেয়।
কেমন বড় বীর, শুধু অলি না, সুরের অলি বানায়।
সুবহানাল্লাহ বলতে না বাবা?
সুবহানাল্লাহ বলতে না বাবা, যে উনার তরিকতে উনার তরিকার মধ্যে থাকতে পেরে খুশি না বেজা?
তে উনার তরিকতে, উনার তরিকার মধ্যে থাকতে পেরে আমরা সবাই খুশি না বেজা? আমার বড় পীরাওলিয়া বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটাইয়া, আমার বড় পীরা আহা বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে।
বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীর বাচ্চা দিল রে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠে?
বড় পীরের দরবারে এক লোক আইছে বাজা ডিম লয়া।
বড় পীরের দরবারে এক লোক আছে বাজা ডিম,
ক বড় পীর বলে মরারে জেতা কইরা লা লাখ আমি এমন একটা ইন্টারভিউ দিয়াম বড় পীর জীবন হতো তো কি ডিমের সিদ্ধ হচ্ছে বাবা।
মরারে জেতা আমি এমন একটা ইন্টারভিউ দিলাম, বড় জীবন ডিমের সিদ্ধ কাঁচা ডিম নিলে বাচ্চা এটা সিদ্ধ করলে আর বাচ্চা পাওয়ার কোনো সুযোগ, এটা বাচ্চা সিদ্ধ কইরা নিজে নে।
কর যখন কাঁচা ডিম নিলে বাচ্চা বাহরিলা, এটারে সিদ্ধ করলে আর বাচ্চা পাওয়ার কোনো সুযোগ নাই, এটারে বাচ্চা সিদ্ধ কইরা নিজে নে, এই বাচ্চা উড়াইয়া দিন।
এই বাচ্চা উড়াইয়া দিন।
বড় পীরের সামনে সিদ্ধ ডিম রাখছে।
বড় পীরের সামনে সিদ্ধ ডিম রাখছে।
বড় পীর যখন সিদ্ধ ডিমের দিকে তাকাইছে, কয়েকটা সিদ্ধ ডিম রাখছে, এই কয়েকটা সিদ্ধ ডিম ফাটিয়ে বাবা বাচ্চা বের হইয়া চেউ চেউ কইয়া বড় পীরের সম্মান করতে লাগছে।
বড় পীর যখন সিদ্ধ ডিমের দিকে তাকাইছে, কয়েকটা সিদ্ধ ডিম রাখছে। এই কয়েকটা সিদ্ধ ডিম ফাটিয়ে বাবা বাচ্চা বের হইয়া চেউ চেউ হইয়া বড় পীরের সম্মান করতে লাগছে।
আমার বড় পীরাওলিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটাইয়া, আমার বড়
বাচ্চা দিল আমার বড়
বাজা ডিমে বাচ্চাই বড় পীরকে সম্মান করে চেউ চেউ কহরিয়া, বাচ্চাই বড় পীরকে সম্মান করে চেউ চেউ কহরিয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটাইয়া, আমার বড়
বাচ্চাই পীরকে সম্মান করে করিয়া, বাচ্চাই পীরকে সম্মান করে করিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড়
বাজা ডিমে।
বাজা ডিমে।
হায় হায় নজর কর মায়া কর বাগদাদে হইয়া, হায় হায় নজর কর মায়া কর বাগদাদে হইয়া, ভাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাও আহা ভাজা ডিমে। আই বড় পীরের হাতের জোয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, আহা বড় পীরের হাতের ছোঁয়া মাটি গেল স্বর্ণ হইয়া গো, গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলায়া, হায় হায় গরিব দুঃখের মাঝে স্বর্ণ দিল রে বিলায়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফুটাইয়া, আমার বড় পীরাও আহা বাজা ডিমে। আহা দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, সুবহানাল্লাহ। আহা দেখলো যারা কেরামতি পীরের পায়ে দিল ভক্তি গো, তারা আখেরাতে পাইল মুক্তি দিল মুরিদ হইয়া, হায় হায় আখেরাতে পাইল মুক্তি গেল মুরিদ হইয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটাইয়া, আমার বড় পীরাউলিয়া, বাজা ডিমে তাজা বাচ্চা দিল রে ফোটাইয়া। চিৎকার দিয়ে বলুন মারহাবা, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ।